যে আজকে আমরা ব্যবহার করতে শিখব WH word. আসলে এই যে WH word 9টা আছে, এগুলো কি কি উদ্দেশ্যে ব্যবহৃত হয় এবং কখন কি হিসাবে ব্যবহৃত হয়। দেখো, এই WH word কি কি উদ্দেশ্যে ব্যবহার হয়। এক নাম্বার হচ্ছে প্রশ্ন করা অর্থে, অর্থাৎ WH word দিয়ে আমরা কোনো কিছু প্রশ্ন করতে পারি এবং প্রশ্নের মাধ্যমে কোনো কিছু জানতে পারি। দ্বিতীয়, রিলেটিভ প্রোনাউন হিসেবে এই WH word relative pronoun হিসেবে ব্যবহৃত হয়, তবে সবগুলো নয়, হু, which, what, আর এই কয়েকটা হচ্ছে WH word relative pronoun হিসেবে ব্যবহৃত হয়। তারপরে কি কনজাংশন হিসেবে, অর্থাৎ প্রত্যেকটা WH word যখন বাক্যের মাঝখানে ব্যবহৃত হয় তখন সে কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়। তারপরে এবার কি অ্যান্টিসিডেন্ট হিসেবে, অর্থাৎ যখন এই WH word কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে ব্যবহার হবে তখন এই WH word antecedent হিসেবে ব্যবহৃত হয় বা সময় বা জায়গার উদ্দেশ্যে। তারপরে কানেক্টর হিসেবে এই WH ওয়ার্ডগুলো আবার কানেক্টর হিসেবে বা লিঙ্কার হিসেবেও ব্যবহৃত হয়। এখন তাদের ব্যবহারগুলো এবং অর্থগুলো আমরা জানব। দেখো, এই WH word আমাদের 9টি, যথা কি কি? What, where, when, which, who, whom, whose, how R why. যখন আমরা এই 9টা WH ওয়ার্ডকে যখন বাক্যের প্রথমে বসবে তখন সেটা প্রশ্নবোধক হিসেবে কাজ করবে। যখন বাক্যের প্রথমে বসবে তখন কি হিসেবে কাজ করবে? প্রশ্নবোধক হিসেবে। যেমন হোয়াট মানে কি, হোয়ার মানে কোথায়, হোয়েন মানে কখন, হুইচ মানে কোনটি বা কোন কোনটি, যদি এক বচন হয় কোনটি আর যদি বহু বচন হয় তাহলে কোন কোনটি। হু মানে কে, হোম মানে কাকে, হুস মানে কার, হাউ মানে কিভাবে, কত, কেমন, আর হোয়াই মানে কেন। দেখো, এরপরে আমাদের দেখো এই WH ওয়ার্ডগুলো বাক্যের মধ্যে ব্যবহৃত হলে এদের অর্থ দাঁড়ায় কি, তখন এদের অর্থগুলো চেঞ্জ হয়ে যাবে। যখন বাক্যের তারা মাঝখানে ব্যবহৃত হবে বা কনজাংশন হিসেবে ব্যবহৃত হবে তখন দেখো বা কানেক্টর হিসেবে হোয়াট মানে যা, অর্থাৎ হোয়াট মানে যা, যে I know আমি জানি, what he says যা সে বলে আমি সে জানি, বা I eat আমি খাই, what I like যা আমি পছন্দ করি। এবার হোয়ার মানে যেখানে বা যেথায়, অর্থাৎ Dhaka is a city, Dhaka একটা শহর, হোয়ার যেখানে মেনি পিপল লিভ, যেখানে অনেক লোক বসবাস করে, বা school is a place where many students can gain knowledge, যেখানে অনেক ছাত্র জ্ঞান অর্জন করতে পারে। তাহলে মাঝখানে থাকলে যেখানে, হোয়ান মানে যখন, it is 10 AM এটা হচ্ছে সকাল 10টা, when we go to school যখন আমরা বিদ্যালয়ে যাই। তাহলে মাঝখানে থাকলে যখন, আর মাঝখানে হুইচ থাকলে যেটি। I bought a jacket yesterday, গতকাল আমি একটা জ্যাকেট কিনেছিলাম, which was very costly and beautiful, যেটি ছিল খুব সুন্দর এবং দামি। তাহলে হুইচ হচ্ছে মাঝখানে থাকলে যেটি, হু মানে যে। I saw a man, আমি একটা লোককে দেখেছিলাম, হু ওয়াজ হার্ড ওয়ার্কিং, যে ছিল কঠোর পরিশ্রমী, বা হু ওয়াজ অনেস্ট, যে ছিল সৎ। তারপরে দেখো, হুম মানে যাকে, প্রথমে থাকলে, প্রশ্ন থাকলে কাকে, আর মাঝখানে থাকলে যাকে, নাকি? I saw কি the man, আমি একটা লোককে দেখেছিলাম, হুম যাকে, I wanted to help, যাকে আমি সাহায্য করতে চেয়েছিলাম। তারপরে হুজ মানে কার, নাকি? মাঝখানে থাকলে হুজ মানে কার, আর প্রথমে থাকলে যার। আর হাউ মানে কিভাবে বা যেভাবে। I know how to speak in English, আমি জানি কিভাবে ইংলিশে কথা বলতে হয়, বা I know, আমি জানি, how to swim in the river, কিভাবে পুকুরে সাঁতার কাটতে হয়। আর হোয়াই কিন্তু মাঝখানে ব্যবহৃত হবে না। হোয়াই শুধু প্রশ্ন করা অর্থে ব্যবহৃত হবে, আর বাকি অর্থে ব্যবহৃত হবে না। দেখো, এবার WH ওয়ার্ডের সাথে ইভার যোগ করলে, এই প্রত্যেকটা ওয়ার্ডের সাথে যদি আমরা ইভার যোগ করি হোয়াই বাদ দিয়ে, তো WH ওয়ার্ডের সাথে ইভার যোগ করলে বাংলা করার সময় ই হোক কথাটি যোগ করতে হয়। যেমন যা, যেখানে, যখন, যেটি, এগুলার সাথে কি যোগ হবে? ই হোক। যখন আমরা WH ওয়ার্ডগুলোর সাথে কি যোগ করব? ইভার যোগ করব। যেমন দেখো, আমরা হোয়াটের সাথে ইভার যোগ করি, হোয়াট তার সাথে ইভার, what ever মানে যায়ের সাথে ই হোক, এই যে যাই হোক হয়ে গেল। আবার হোয়ারের সাথে যখন আমরা যোগ করব তখন হবে যেখানেই হোক বা যেথায় হোক। হোয়ার ইভার মানে যেখানেই হোক বা যেথায় হোক, যেখানেই হোক বা যেথায় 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 হোক, এরকমভাবে প্রত্যেকটাই। When ever মানে যখন তার সাথে ই হোক, যখনই হোক, হুইজ ইভার যেটি হোক, হুইভার মানে যাকেই হোক, যা থাকে তার সাথে ই হোক, হুইভার যাই হোক, তারপর হোম ইভার যাকেই হোক, তারপর হচ্ছে হুজ ইভার যারই হোক, আর how ever মানে যাই হোক বা যেভাবেই হোক। তাহলে আমরা এই WH ওয়ার্ডের বিভিন্ন ফরমেশন, অর্থাৎ সে প্রশ্ন করতে পারে তারও অর্থ জানলাম যে কি প্রশ্ন করলে সে কি অর্থ দাঁড়ায়, যখন মাঝখানে অর্থ কনজাংশন হিসেবে ব্যবহৃত হয় সেটাও জানতে পারলাম, আর যখন কানেক্টর বা লিঙ্কার হিসেবে ব্যবহৃত হয়, এগুলো কানেক্টর বা লিঙ্কার হিসেবে ব্যবহৃত হয়, তখনও তাদের অর্থ জানতে পারলাম। তবে আজকের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক বা রিয়াকশন দেবেন।